আজকে 14ই জুন 2025 ঈদুল আজহার উপলক্ষে গ্রামে এসেছি। এখানে আমি শ্রীরায়চর ব্রিজে অবস্থান করছি। আর এখান থেকে ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে আছে, উপর থেকে আমি দেখতে পাচ্ছি নদীটি খুবই শান্ত অবস্থায় রয়েছে। আর এই দিকটি হচ্ছে গালিমখা, আর এই দিকটি হচ্ছে খুবই সুন্দর এবং সানসেটের একটা মুমেন্ট রয়েছে। আর এই ব্রিজটি দিয়ে সকল ধরনের পরিবহন যাতায়াত করে থাকে, বিশেষ করে ঢাকা, মতলব বিভিন্ন গন্তব্যস্থলে এই ব্রিজটি ব্যবহার করা হয়। আমি আর হচ্ছে আমার বন্ধু সাইফুল, আজকে আমরা এই সময়টাকে উপভোগ করার জন্য এখানে উপস্থিত হয়েছি। Thank you Saiful.
ধন্যবাদ।
আর এই দিকটি হচ্ছে দুর্গাপুর। আর খুবই দেখতে পাচ্ছি এখান থেকে বড় একটি নৌযান আসছে। খুবই ভালো লাগছে সময়টি।